আবার চলে আসলাম কালী পুজোর vlog ভিডিও নিয়ে। আমরা সকাল সকাল চলে গেছিলাম নৈহাটি বড় মায়ের কাছে। আমার বোন দণ্ডি কাটবে, তাই জন্য ওর সাথে গিয়েছিলাম। তো আজকে সারাদিনটা কিভাবে কাটিয়েছি এই ছোট ছোট ক্লিপের মাধ্যমেই তোমরা দেখো।
দেখি দেখি দেখি,
তো আমার তো সব ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই জন্য আজকে সারাদিনটা কিভাবে কাটালাম তাই ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের মাঝে তুলে ধরলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা।
এখানে আবার মেলা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি নৈহাটি ফেরিঘাটে।
দেখি তাকাও, কিন্তু অনেক কিছু মিন করতেছি। এটা কি দারুণ লাগছে দেখো, দেখো বাঘ। বাঘের জম। এটা কি গাছ?
আমরা এখন চলে এসেছি নৈহাটি বড় মার কাছে ফেরিঘাটে। ফেরিঘাটের থেকে গঙ্গা স্নান করবে, স্নান করে তারপরে হচ্ছে চলে যাবে দণ্ডি কাটতে কাটতে বড় মায়ের কাছে। আমরা গেছিলাম ওই সাড়ে বারোটা একটার সময়, তাই মানে সকালে শুনেছি খুব খুব ভিড় হয়, তাও আমরা যখন গেছি তাও ভিড় ছিল, কিন্তু পরিমাণে অত একটা ছিল না, যেমন হচ্ছে মানে অনেক ভোর রাতে যেরকম ভিড় হয়, তাও ভালোই ভিড় ছিল।
সব কালো কালো, ওই দেখ অনেকে করছে।
এখন চলে যাচ্ছে গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে তারপরে এখানে দেখতে পাচ্ছ সবাই দণ্ডি কাটছে, এখান থেকে তারপরে হচ্ছে দণ্ডি কাটতে কাটতে যাবে।
বলছি কি, আমাকে ধরো কিন্তু। এখানে আমি দাঁড়াচ্ছি, আমি আর যাবো না, আমি ডুবে যাবো।
গঙ্গায় ভালোই জোয়ার ছিল।
এই ডোবা ডোবা এই এই তিনবার ডুবতে হয়, ডোবো।
বোন ডুব দিতে খুব ভয় পায়, তাও বলছি যে ডোবো ডোবো, তাও ডুব দিতে ভয় পাচ্ছিলো, তাই জন্য ডুব দিচ্ছিল না।
পুরো মাথা ডুব দাও, মাথা ডুব দিল না।
আবার পরে আবার ওকে আমি পাঠিয়েছি যে যাও ডুব দিয়ে আসো, তারপরে আবার ভালোভাবে ডুব দিয়ে এসছে, পুরো চুলটা ভিজিয়ে এসছে। ও দণ্ডি কাটছিল, আমার কাছে দণ্ডি কাটার ভিডিও ভালোভাবে নেই, কারণ ও দণ্ডি কাটছিল, আমি ওকে গঙ্গার জলের ছিটা দিয়ে শুদ্ধ করছিলাম, তাই জন্য আমার কাছে ভালোভাবে ভিডিও নেই।
প্রণাম করো, প্রণাম করো, এখানে এখানে প্রণাম করতে হয়।
তো ছোট ছোট ক্লিপ নিয়েছি, সেটাই দেখো তোমরা। বড় মায়ের কাছে দণ্ডি কাটা সম্পূর্ণ হয়েছে, আর প্রসাদও দিয়ে এসেছি। এখন তো পুজো হবে না, রাতে হবে, তাই জন্য প্রসাদ দিয়ে এসেছি। আর আমরা তারপরে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তারপরে আর ভিডিও করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা রাতের দিকে ওই আটটা সাড়ে আটটার সময় আমরা চলে এসেছি আমডাঙ্গা কালী মন্দিরের মায়ের কাছে পুজো দেওয়ার জন্য।
তাকাও দেখি, দাঁড়াও।
এই কাউন্টারে কুপন কাটা হচ্ছে, পুজো দেওয়া হবে, তাই জন্য যার নামে পুজো দেওয়া হবে তার নামে কুপন কাটা হচ্ছে। আর আমরা মায়ের কাছে শাড়ি দেব, তাই জন্য কুপন কাটা হচ্ছে শাড়ির জন্য। আর বাড়ি থেকেই তো ডালা সাজিয়ে নিয়ে এসেছি। তো কুপন কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঠাকুরের ছবি তোলা অ্যালাউ নেই, তাই জন্য ওইটুকুই ভিডিও ক্লিপ আমার কাছে আছে। এখন আমরা আমডাঙ্গায় কালী মায়ের কাছে পুজো দিয়ে এসে আমরা চলে এসেছি আরেকটি মণ্ডপে। আমার বয়ফ্রেন্ড, তার বন্ধুরা, তারপরে পাড়ার সবাই মিলে এক কালী পুজো করে, সেখানেই চলে এসেছি। এখন এখানে আরতি হচ্ছে মায়ের। মায়ের আরতি দেখতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ভীষণ সুন্দর করে ঠাকুরমশাই আরতি করছিল, বেশ ভালো লাগছিল।
আরতির পরে একশো আটটা প্রদীপ ধরানো হবে, তাই জন্য এখানে আমরা সবাই মিলে সাজিয়েছিলাম।
নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণমহে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
এখানে একশো আটটা প্রদীপ ধরানো হয়েছিল, তার ভিডিও করতে পারিনি, তাই ফটোই দিয়ে দিয়েছি। এখন শুরু হবে মায়ের হোমযজ্ঞ, তাই তার প্রস্তুতি চলছে।
ওইখানে তিল হচ্ছে দিয়ে তিল আছে।
এই এই কাপড় দাও না।
আচ্ছা বলেছি।
এই সবাই মাথায় চাপা দিয়ে দেবে।
মায়ের হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। এখানে আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি।
ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং ওম তদ্ বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরম পদম সদা প্রশান্তি শিব দিবিচ শ্রাতম ইদং বিষ্ণু বে স্বাহা। স্বাহা স্বাহা ইদং ওম আংরিং প্রজং লং সং হং হ্যাঁ ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং সং হং শ্রীমতী কালিকা ওই স্বাহা। ওম আংরিং প্রজং লং
বড় সেই ওইদিকে বড় কার বলে? আরে সেই কুলোর পাশে বড় ডালা বড় থালা সেই ওইদিকে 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 ওইদিকে। আরে ভগবান, ওই যে ওই জাগাড়ির পিছনে বরন্ডালা।
দে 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 না। আমার এখানে সাতাশটা মন্ত্র আছে, আর একটা কালী মন্ত্র আছে, মোট আঠাশটা, মোট আঠাশটার মতো হয়।
হ্যাঁ, তো জাগাড়ি কোথায়? ওই তো ওই তো।
না না।
আচ্ছা, আমি তারপরে পুরো কমপ্লিট করবো। হ্যাঁ, ওম জয়তং দেবী চামুণ্ডী জয় ভূত অপহারিণী জয় সর্বগতি দেবী কালরাত্রি নমস্তুতে ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
ক্লীং দক্ষিণ কালিকায় নমঃ স্বাহা।
ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সা সুধা নমস্তুতে ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
কালী দক্ষিণ কালিকায় নমঃ স্বাহা।
মধুকৈটভ বিধ্বংসী বিধাতৃ বরদে নমরূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
শ্রীমৎ দক্ষিণ কালিকায় স্বাহা।
মহিষাসুর নিনাশী ভক্তা ভক্তানাং শুভদে নম ভক্তানাং শুভদে নমরূপং দেহি যশং দেহি যশং দেহি যশো দেহি দিশো জহি ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
এই সে নারকোল, এই নারকোল আর চেলি দিও।
ধূমনেত্রপতি দেবী ধর্মার্থ কামদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
ক্লীং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমঃ স্বাহা।
রক্ত বীজপতি দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
শ্রীমৎ দক্ষিণ কালিকায় স্বাহা।
নিশম্ভু শম্ভু নিনাশী তৈলক শুভদে নম ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
শ্রীমৎ দক্ষিণ কালিকায় স্বাহা।
বন্দিত অগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম অচিন্ত রূপ চরিত্র সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
ক্লীং শ্রীমৎ দক্ষিণ কালিকায় স্বাহা।
অচিন্ত রূপ চরিত্রে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
শ্রীমৎ দক্ষিণ কালিকায় স্বাহা।
বন্দিত অগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যতাপহে ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
দক্ষিণ কালিকায় স্বাহা।
স্তব উদ্ভব ভক্তি পূর্বং তাং চণ্ডিকে বেদি নাশিনী ক্লীং শ্রীমদক্ষিণা কালী।
বড় আগে নেই এখন। এটা পান, আরে পান কালি কুলো।
আরে পান কোথায় পান সরিয়ান ও বলা আছে ছবি লাগবে।
না সবাই কাঁটাল হয়ে যাবে।
এটা পান, এটা পান, ওটা পান।
সবাই বলে ভালো শোনা পান।
রাহুলের কাছে।
ওম ওম ক্লীং কালী দেবী শ্মশানবাসিনী ধীমহি তন্নো প্রচোদয়াৎ। ক্লীং শ্রীমদক্ষিণা কালিকা ওই স্বাহা।
হ্যাঁ, দুধ, এই দুধটা।
ওম ইতো পূর্বং পান বুদ্ধি প্রাণ বুদ্ধি দেহ ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্ত অবস্থায় মনসা বাচা কর্মাণং হর্তাভ্যাং পদ ভবি উদরেণ সিন্না যৎ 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 কৃতং তৎ সর্বং ব্রহ্মা প্রণম অর্পণ ব্রহ্মা অর্পণং ভবতু স্বাহা। মাং মদিয়ং সকলং শ্রীমদক্ষিণা কালিকা চরণে সমর্পয়ামি ক্লীং তৎসৎ।
জয় জয় তারা, জয় তারা মা, জয় জয় মা, জয় মা।
ওম পূর্ণমদ পূর্ণ ইদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণম পূর্ণম আদায় পূর্ণম এব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
পূর্ণ গেলাম সবাই নাম যারা সবার নাম এই হোম জগতে সবাই
একটা চালের ইয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে দাও। এটা গুজ্জ দুটা দিয়ে ও কোনো পাত্র কল্প পূজায় নমঃ। এতে গন্ধ পুষ্পে গন্ধ পুষ্পে এ কোনো পাত্র অনুকল্পায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে অধিপতি দেবতা অধিপতি দেবতা শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে সম্প্রদায়িনী ওম ব্রহ্মণে নমঃ। একটা দক্ষিণা রেখে দিয়েছেন। হ্যাঁ, এতং সমুদ্র গচ্ছ। ওম অগ্নিতং সমুদ্র গচ্ছ। ওম অগ্নিতং সমুদ্র গচ্ছ। ওম প্রীতিতং শীতলা। ওম প্রীতি ঈশান ওম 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 প্রীতি প্রীতিতং
ঘরে যাও, ওই জন্য আমি এরকম জায়গায় একটা জায়গায় দুটো জায়গায় একটা।
মায়ের হোমযজ্ঞ সম্পূর্ণ হলো। আর ভিডিওর ক্লিপ নেই, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তো এই হচ্ছে আমাদের মায়ের প্রতিমা, কেমন লাগছে প্রতিমাটা একটু জানিও। Tata, bye bye.